আপনারা যদি দীঘাতে আসেন তো দীঘা ট্যুর প্ল্যানের মধ্যে এই বিচিত্রপুর ট্যুরটাকে আপনাদের কিন্তু একদিন হাতে সময় নিয়ে রাখতেই হবে লিস্টে। আর একদিন হাতে সময় নিয়ে আপনারা চলে আসতে পারেন এই বিচিত্রপুর এই নেচার ক্যাম্পে যে বোটিং রাইড আছে সেখানে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি দাঁড়িয়েছি ওল্ড দীঘাতে। এই যে আমার চারিপাশটা দেখছেন, দীঘাতে তো আমরা অনেকবারই এসেছি বা আপনারা এসেছেন। তো দীঘার খুব কাছে, দীঘা থেকে মাত্র 15 কিলোমিটার দূরে সুবর্ণরেখা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় গড়ে ওঠা এক আইল্যান্ড, যেখানে শুধু আছে ম্যানগ্রোভের জঙ্গল আর বোটিং রাইড। আজকে চলে যাচ্ছি আমরা সেখানেই। কীভাবে আপনারা যাবেন, ওখানকার টিকিট ফেয়ার কত আছে, বোটিং ফেয়ার কত আছে, কতক্ষণ চলে, সমস্ত তথ্য কিন্তু তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, এই যে আমি এখন দাঁড়িয়ে আছি ওল্ড দীঘাতে, রাস্তার ধারে দাঁড়িয়েছি। এখান থেকে বাস ধরে আমি চলে যাবো দীঘা বর্ডার। সেখান থেকে কিভাবে যাব টোটাল ভিডিওটার মধ্যে তুলে ধরবো কিন্তু তো পুরো ইনফরমেশানটা। তো ওল্ড দীঘা থেকে আমরা শেয়ারিংয়ে টোটো করে চলে যাচ্ছি নিউ দীঘাতে। সেখান থেকে আমরা বাসে করে চলে যাবো দীঘা বর্ডারে। এখান থেকে শেয়ারিংয়ে টোটো নিচ্ছে কিন্তু 20 টাকা করে পার পার্সন। তো চলুন নিউ দীঘাতে পৌঁছে ওখান থেকে বাসে করে যাব দীঘা বর্ডার। আর এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। মোটামুটি 80% কাজ শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এবছরে তো আর রথযাত্রায় এটা উদ্বোধন হলো না, এটা মনে হচ্ছে পরের বার নেক্সট ইয়ার রথযাত্রাতে কিন্তু উদ্বোধন হতে চলেছে। তো বন্ধুরা, ওল্ড দীঘা থেকে টোটো করে আমরা চলে এসেছি নিউ দীঘা। আর এখান থেকে কিন্তু এবার বাসে করে যাব দীঘা বর্ডার। দেখি আমরা একটা ভুল করলাম, এই বাসটা কিন্তু ওল্ড দীঘা থেকেই আসছিল ডাইরেক্ট। তো আমরা কি করলাম, আমরা ওল্ড দীঘা থেকে টোটো করে নিউ দীঘা এলাম, 20 টাকা করে নিল। এখান থেকে 10 টাকা করে নিচ্ছে দীঘা বর্ডার পর্যন্ত। তো আমরা যদি ওল্ড দীঘা থেকেই একদম ডাইরেক্ট চেয়ে পড়তাম তো আমরা কিন্তু 10 টাকাতেই চলে আসতাম।
তো বন্ধুরা নেমে পড়লাম দীঘা বর্ডার, এই যে বাস স্ট্যান্ড দেখছেন এখানে নেমে পড়লাম। এবার এইখান থেকে আমরা সামনে কিছুটা এগিয়ে যাব, আর সেখানে গিয়ে আমরা এখান থেকে ধরে নেবো অটো। এবার কিছুটা এগিয়ে গেলেই কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গল ছেড়ে আমরা উড়িষ্যাতে ঢুকে পড়ছি, আর সেখান থেকে আমরা অটো করে চলে যাব চন্দনেশ্বর মন্দিরের সামনে। আর তারপর সেখান থেকে আবার অটো করে শেয়ারিংয়ে আমরা চলে যাব Bichitrapur digha বর্ডার থেকে চন্দনেশ্বর মন্দির অটো ভাড়া কিন্তু 20 টাকা করে শেয়ারিংয়ে। তো চলুন দেখা যাক। তো এখন আমরা ওয়েস্ট বেঙ্গল পার করে চলে এলাম উড়িষ্যাতে। এই যে দেখছেন দীঘা বর্ডার এখানে লেখা আছে, আর এটা হচ্ছে এই আমরা পড়ে গেলাম এখন উড়িষ্যার মধ্যে। এখানে দেখছেন একটা বোর্ড আছে উদয়পুর বিচ এইদিকে, উদয়পুর বিচ এইদিকে, আর এইদিকে হচ্ছে আপনার bichitrapur nature camp বা চন্দনেশ্বর মন্দির, এখান থেকে যেতে হবে। bichitrapur nature camp এখান থেকে মাত্র 13.8 কিলোমিটার। তো এখানে টোটো ভ্যান দুটোই আছে, মানে এখানে লাইন বাই লাইন চলছে আর কি, যার যেটা লাইন পড়বে সে যাবে। এখান থেকে চন্দনেশ্বর মন্দির 20 টাকা করে পার পার্সন শেয়ারিংয়ে। তো বন্ধুরা নেমে পড়েছি এখন চন্দনেশ্বর মন্দিরের সামনে। এইদিকে যে রাস্তাটা দেখছেন এটা তেমাতার একটা মোড়, এদিকে যে রাস্তাটা দেখছেন এদিকে চলে গেছে চন্দনেশ্বর মন্দির। আর আমরা যাব এইদিকে, এইখানে দেখছেন সামনে অটো দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে জিজ্ঞেস করব যে বিচিত্রপুর যাওয়ার জন্য কত কি ভাড়া নিচ্ছে। চলুন।
বিচিত্রপুর যাবো,
কত করে?
এমনি ছেড়ে আসবো না ঘুমে আসবে?
না ছেড়ে চলে আসবে,
ছেড়ে আসে চলে আসবো তো? শেয়ারিং রে তো 500 টাকা লাগবে। হ্যাঁ, ছেড়ে, হ্যাঁ শেয়ারিং হয় ওই জায়গাকে তো শেয়ারিং ছাড়া এমনি, হ্যাঁ সেমনি নাইনে ভাড়া হয়নি।
শেয়ারিংয়ে 500 টাকা করে, 50 টাকা করে ভাড়া।
আর আউটসাইডের জায়গা না, প্যাসেঞ্জার হয়নি, যা নিয়ে খালি গাড়ি রিটার্ন করে।
সে তো জানি, কিন্তু এখানে তো 50 টাকা।
হ্যাঁ, আর এমনি যাওয়া আসা যদি হয় 800 টাকা লাগবে।
তো আমরা এই সামনে অটো জিজ্ঞেস করছিলাম, এখানে কিন্তু প্রচুর বলছে। তো এখন এখানে একটা টোটো আমরা জিজ্ঞেস করলাম, তো এখানে বলছে 50 টাকা করে পার হেড শেয়ারিংয়ে আমাদের বিচিত্রপুর নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে চলে আসবে। তারপর ফেরার সময় আমাদের অন্য গাড়ি করে ফিরতে হবে। তো চলুন এখন এই টোটোতে উঠে পড়া যাক। তো আপনাদের একটা বিষয় বলে দিই, চন্দনেশ্বর মন্দিরের সামনে আপনারা তো টোটো থেকে নামবেন বা অটো থেকে নামবেন, সেখান থেকেই কিন্তু আপনারা বিচিত্রপুর যাওয়ার জন্য অটো বা টোটো শেয়ারিংয়ে পেয়ে যাবেন। পার পার্সন 50 টাকা করে নেবে শেয়ারিংয়ে, ওখানে গিয়ে ছেড়ে দেবে। আর আমরা একটু অন্যদিকে চলে গেছিলাম, ওখান থেকেও আমরা পেয়ে গেছি টোটো। কিন্তু সবথেকে ভালো হবে আপনারা যদি চন্দনেশ্বর মন্দিরের সামনে থেকে গাড়ি ধরেন। তো আমরা যেহেতু সিঙ্গেল জার্নি করছি সেই জন্য আমরা শেয়ারিংয়ে যাচ্ছি, বা আপনাদের কম বাজেটের মধ্যে কিভাবে আপনারা ট্যুরটা করবেন সেটা দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি মানে গ্রুপে আসেন 4জন বা 5জন বা 6জন, তার সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মানে রিজার্ভ করে গাড়ি যেতে পারেন, টোটো বা অটো রিজার্ভ করে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অনেকটাই সুবিধা হবে। গাড়ি আপনাদের নিয়ে যাবে, ওখানে ওয়েট করবে, আপনারা ঘুরে এলে আবার আপনাদের জায়গাতে এসে নামিয়ে দেবে। এটা কিন্তু একদিকে অনেকটা সুবিধা আপনাদের হবে। আমরা যেহেতু যাচ্ছি শেয়ারিংয়ে, আপনাদের ওখানে আমাদের ওখানে নামিয়ে দেবে, আবার আমাদের ফেরার সময় অন্য গাড়ি করে ফিরতে হবে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এখন নেমে পড়েছি আমরা এই bichitrapur nature camp যে পার্কিং এরিয়া রয়েছে সেখানে। এই দেখছেন চারিপাশের জায়গাটা এরকম। এখানে বিভিন্ন ধরনের দোকান আছে, প্লাস আপনারা এখানে এসে গাড়ি পার্কিং করতে পারবেন কিন্তু ফ্রিতে, এখানে কোনো পার্কিং চার্জ কিন্তু নেই। এখানে কিন্তু এরকম খাবার দোকানও রয়েছে, এরকম পরপর এখানে এরকম খাবার দোকানও রয়েছে। আপনারা এখানে এসে কিন্তু টিফিনটা, সকালের ব্রেকফাস্টটা কিন্তু করে নিতে পারেন, তারপরে আপনারা ওই বোটিংয়ে যেতে পারেন। তো সেরকমই একটা আমরা খাবারের দোকানে এখন ঢুকবো, ঢুকে সকালের ব্রেকফাস্টটা করে নেবো। চলুন। তো এখন আমরা সকালের ব্রেকফাস্টের জন্য এই দোকানটায় চলে এসেছি। আর এখানে এখন আমরা নিয়ে নিয়েছি
আপনাদের এই ঘুগনি কত করে পড়ছে?
এখন আমরা নিয়ে নিয়েছি মুড়ি ঘুগনি। তো মুড়ি ঘুগনি এখানে নিচ্ছে 30 টাকা করে। সকালে আমরা এখন মুড়ি ঘুগনিটাই খাচ্ছি। এই তেলে ভাজাটা বেশি খেলে আর কি সারাদিনের ব্যাপার, তো ওই জন্য আমরা মানে চয়েস করলাম যে মুড়ি ঘুগনি খাবো। তো চলুন সকালে ব্রেকফাস্টটা করে নিই, তারপর সামনে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা যখন এলাম মোটামুটি জায়গাটা খালি ছিল, আর এখন জাস্ট আমরা টিফিন করে বেরিয়েছি। আর আজকে যেহেতু ছুটির দিন, ভিড়টা জাস্ট দেখুন, মানে টিকিট কাউন্টারে লাইন পড়ে গেছে। আমরা টিকিট পাবো কিনা জানি না, তো গিয়ে আগে তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নিই, তারপর কথা হচ্ছে। চলুন। তো আপনাদের এই বোটের যে প্রাইস লিস্ট সেটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে এখানকার বোটের প্রাইস লিস্ট। 6 সিটার আছে, 8 সিটার আছে আর 9 সিটার আছে। 6 সিটার আপনাদের 1200 টাকা, আর 8 সিটার আপনাদের 1600 টাকা আর 9 সিটার 1800 টাকা। এই হচ্ছে এখানকার বোটিংয়ের প্রাইস লিস্ট।
তো বন্ধুরা, এখানে কিন্তু 6 জন, 8 জন বা 9 জন বোট হিসাবে ছাড়ে, কিন্তু আপনারা যদি গ্রুপে আসেন তাহলে আপনাদের সুবিধা হবে, অথবা যদি আপনারা দুজন কি চারজন আসেন তাহলে কিন্তু আপনাদের একটা 6 জন বা 8 জনের একটা গ্রুপ বানাতে হবে, তবেই কিন্তু এখানে টিকিট দেবে। আমরা যেহেতু এখানে তিনজন আছি, তো এখনও পর্যন্ত সেরকম কাউকে পাইনি যে শেয়ারিংয়ে আমরা যাব। দেখছি যদি কাউকে পাই তাহলে শেয়ারিংয়ে আমরা যেতে পারবো, আর না হলে আমাদের 1200 টাকা দিয়ে তিনজনকে 1200 টাকা দিয়ে মানে বোট ছজনের বোট নিয়ে আমাদেরকে যেতে হবে। আমরা এখানে 1.5 থেকে 2 ঘন্টা দাঁড়ানোর পর একটা গ্রুপ পেয়ে গেছি, যেখানে আমরা এবার এই একটা 8 সিটার বোট আমরা ভাড়া করে নিয়েছি।
আমরা ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে দিলাম। তো এতে কী হলো, আমাদেরও সুবিধা হলো, ওনাদেরও সুবিধা হলো। তো আমরা বলবো যে এখানে যারা যারা এসছে সবাই এনজয় করছে, আনন্দ করছে। চলো বিন্দাস, আমরা সবাই এনজয় করি। নেক্সট আবার আসছি।
নেক্সট আপনারাও আসুন, ঠিক আছে, এনজয় করুন।
একদম তাই, এই দাদারা খুব ভালো, এনারা কলকাতা থেকে এসেছেন, আর এনাদের জন্যই আমরা একসাথে যাচ্ছি। টিকিট 8 সিটার টিকিট আমরা বুক করে নিয়েছি। ফাইনালি আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা বোট আমরা পেয়ে গেছি, মানে চারজনের একটা গ্রুপ পেয়েছি, আমরা তিনজন, টোটাল আমরা সাতজন, একটা আটজনের একটা বোট আমরা নিয়ে নিয়েছি। এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখান থেকে আমরা আর কি বোটে উঠবো। এই হচ্ছে রাস্তা, এই সামনে দিয়ে কিছুটা হেঁটে গেলেই আমরা ওই সেই জায়গাটায় পৌঁছে যাবো। একদম গ্রাম্য রাস্তা, এই যে দেখছেন সামনে কিছুটা এগিয়ে গেলেই কিন্তু আমরা যেখান দিয়ে আর কি বোটে উঠবো সেই জায়গাটাতে আমরা পৌঁছে যাবো। জাস্ট এখান থেকে মিনিট দুয়েক হাঁটলেই আপনারা এখানে বোটিংয়ের জায়গাতে পৌঁছে যাবেন। তো চলুন, আমরা মোটামুটি চলেই এসেছি আর কি। এখানে কিন্তু এখনও প্রচুর মানুষ বসে আছে, তাদেরই এখন লাইন আসেনি, আমাদের কখন লাইন আসবে ঠিক কিন্তু বুঝতে পারছি না। তো এই হচ্ছে বোটিংয়ের জায়গা, মানে যেখান থেকে আর কি আমরা বোটিংয়ে উঠবো। এই হচ্ছে বোটিংয়ের জায়গা, ঠিক এই জায়গাটা থেকে আপনাদের বোটিংয়ে উঠতে হবে। এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 1টা, প্রায় ঘন্টাখানেক এখানে টিকিট কাটার পর আমরা এখানে বসেছিলাম, ওয়েট করছিলাম। এবার আমাদের বোটিং নাম্বার ছিল 24, এবার আমরা যাব বোটে, 24 নম্বর এবার আমাদের নাম্বার চলে এসছে। তো এখানে কিন্তু আপনারা যদি প্লাস্টিকের বোতল সঙ্গে নিয়ে আসেন, মানে ইউজ অ্যান্ড থ্রো, তাহলে কিন্তু এখানে আপনাদের যে কটা প্লাস্টিকের বোতল থাকবে বা প্লাস্টিক থাকবে সেগুলো কাউন্ট করে এখানে রেখে দিতে হবে, প্লাস এখানে সিকিউরিটি মানি জমা দিয়ে রাখতে হবে। যখন আপনারা ওগুলো আবার রিটার্ন এখানে নিয়ে আসবেন, দেখিয়ে আপনার টাকাটা আপনাকে রিটার্ন করে দেবে। তো এখন আমাদের বোট আসবে, আর তারপর আমরা এইখান থেকে যাব, বোটে করে যাব এই বোটিংয়ে ম্যানগ্রোভের জঙ্গলের ভেতরে। তো ফাইনালি আমাদের বোট চলে এসছে, তো এবার আমরা এই বোটে করে যাব। এই দেখছেন দূর থেকে বোট আসছে, আর এই বোটে করেই আজকে আমরা যাচ্ছি।
আমাদের নম্বর হচ্ছে 24। আমরা যেহেতু এসেছি 1.5 ঘন্টা কিন্তু অপেক্ষার পর কিন্তু
দুদিকে ব্যালেন্স করে বসুন, ব্যালেন্সের ব্যাপার।
তো ফাইনালি আমরা বোটে উঠে গেছি, আর এই আমাদের বোট দেখছেন চালু হয়ে গেছে। তো আমরা এই টোটাল 7 জন আছি। তো দাদারা একটু হাই করে দাও। এই আমরা সবাই মিলে আজকে যাচ্ছি কিন্তু এই বোট রাইডিংটা। এখন কিছুক্ষণ বোটে জার্নি করে আসার পর এই যে এই বোটটা করে আমরা এসেছি। আর এই বোটটা আমাদের এই এখানে একটা দ্বীপ আছে, এই এখানে একটা দ্বীপ আছে, এই দ্বীপটাতে আমাদের এখন নামিয়ে দিল। এখানে কিছুক্ষণ ঘুরবো। এখানে কিন্তু দেখুন ম্যানগ্রোভের গাছ আছে, এই দেখুন এগুলো কিন্তু সব ম্যানগ্রোভ গাছ। এই যে শেকড়গুলো দেখছেন তো, সব শেকড়গুলো ওপর দিকে উঠে আছে। এখানে একটা সুন্দর দ্বীপ, এখানে প্রচুর গাছ আছে, তার সাথে আছে দেখুন এরকম দোলনা। এই যে দোলনা দেখছেন, এরকম এখানে দোলনা অনেক রয়েছে। এখানে একটা রয়েছে, আর ওখানেও রয়েছে। ওখানে বসার জায়গা আছে, ওখানে দেখুন বসার জায়গা করা আছে। তো এই দ্বীপে আপনারা এসে কিছুক্ষণ সময় এখানে কাটাতে পারবেন, এখানে ঘুরতে পারবেন। এখানে ছোটো ছোটো কাঁকড়াও রয়েছে, এই ছোটো ছোটো গর্তগুলো দেখছেন তো, এর মধ্যে কাঁকড়াও রয়েছে, বেরোচ্ছে আর ঢুকে যাচ্ছে। এটা কিন্তু জোয়ারের সময় পুরো ডুবে যায়, তবে এটা ডুবে যায় তো পুরো জোয়ারের সময় পুরো জল হয়ে যায় না।
ছোট্ট ছোট্ট কিন্তু এখানে কাঁকড়া রয়েছে। আর এই জায়গাটা এখন যেরকম দেখছেন যে শুকনো আছে, এখানে ঘোরা যাচ্ছে, কিন্তু জোয়ারের সময় কিন্তু যখন হাই টাইড থাকে এটা কিন্তু জলে পুরো ভর্তি হয়ে যায়। এখানে গাছগুলো দেখুন কি সুন্দর লাগছে গাছগুলো। আর একদম খুব ওইদিকে চলে গেছে আপনার, ওইদিকেও নদীটা দেখা যাচ্ছে। আর এই জায়গাটা কিন্তু দেখুন, এই জায়গাটা কিন্তু এক সময় এখানে প্রচুর গাছ ছিল, গাছের গোড়াগুলো রয়েছে, কিন্তু জায়গাটা কিন্তু এখন আর মানে ফাঁকা হয়ে গেছে। ওইদিকেও গাছগুলো বেশ শুকিয়ে গেছে সব গাছগুলো। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে কিন্তু বসে আপনারা ছবি তুলতে পারবেন। ছবি তোলার জন্য একদম খুব সুন্দর একটা সেলফি পয়েন্ট বা ফটোগ্রাফি পয়েন্ট। এই যে গাছগুলো দেখছেন, এখানে কিন্তু বসে আপনারা এই ডালে বসে কিন্তু ছবি তুলতে পারবেন। আর এখানে অনেক গাছ আছে, এখানে যে কোনো দেখুন ওখানে সামনে ওই দাদাটা ছবি তুলছে। মানে সব কিছু মিলিয়ে একদম সুন্দর একটা জায়গা, মানে একটা অফবিট জায়গা। দীঘাতে যদি আপনারা ঘুরতে আসেন একদিন বা দুদিনের জন্য, তার মধ্যে দীঘা ট্যুর প্ল্যানের মধ্যে কিন্তু এই বিচিত্রপুর, মানে একদিনের জন্য এই বিচিত্রপুর এই ট্যুরটা কিন্তু আপনারা রাখতে পারেন আপনাদের মানে লিস্টে। খুব একটা সুন্দর জায়গা। ওই মানে একটা ক্রাউড থেকে যদি আপনি বেরিয়ে এসে কিছুক্ষণের জন্য মানে একটা শান্ত পরিবেশে যদি কিছুক্ষণ কাটাতে চান, তবে আসতে পারেন এই বিচিত্রপুর। ওই দিকটা যেরকম একটু কাদা কাদা মতো ছিল, এইখানটা কিন্তু দেখুন বন্ধুরা একটু উঁচু মতো ঢালু আছে। আর এখানে কিন্তু বালি আছে, আর বড় বড় কাঁকড়ার গর্ত। এখানে কিন্তু বড় বড় কাঁকড়া রয়েছে। গর্তগুলো দেখছেন তো, অনেক বড় বড় গর্ত কিন্তু এখানে। মানে খুব সুন্দর জায়গা। আমি মানে এখানে এসে আপনাদের এত ভালো লাগবে মানে কি বলবো। এখানে দেখুন the fishing cat, Jaleshwar range, Balasore division. আমরা যেসব কাঁকড়া দেখে থাকি দুদিকে ওদের দাঁড় থাকে, এই কাঁকড়াগুলো কিন্তু একদিকে দাঁড়, দেখছেন সাদা সাদা বড় বড়, কিন্তু একটাই রয়েছে আর এক পাশে নেই। তো এই কাঁকড়া আমি কিন্তু প্রথম দেখছি। এই দেখুন সামনে থেকে একবার দেখুন, সামনে গেলেই ঢুকে পড়ছে ভেতরে। এতক্ষণ একটু মেঘলা মেঘলা ছিল, হাওয়াটা কন্টিনিউয়াস দিয়ে যাচ্ছে, কিন্তু এখন রোদ উঠে গেছে। তার মধ্যেও কিন্তু এই সুন্দর জায়গাটা খালি দেখুন, চারিপাশে একদম নিরিবিলি পরিবেশ। এখানে কিন্তু মানে যত পর্যটকরা এসছে তারাই আছে, এমনি সাধারণ মানুষ কিন্তু এখানে বসবাস করে না এই দ্বীপটাতে। খুব সুন্দর। এই যে আমার যে পেছনে দেখছেন, এটা এদিকটা কিন্তু টোটালি সমুদ্র, ওই কিছুটা এগিয়ে গেলে সমুদ্র মানে মিলে গেছে, নদী সমুদ্রের সাথে মিলে গেছে। আর এদিকে দেখছেন টোটালি এটা মানে ম্যানগ্রোভের গাছ, ম্যানগ্রোভের জঙ্গল টোটালি। আর এখানে কিন্তু টোটালি একদম প্লাস্টিক ফ্রি জোন, মানে এখানে আপনি কোনো রকম প্লাস্টিক প্লাস্টিক এখানে কিছু এনে ফেলতে পারবেন না, তার জন্য কিন্তু তার আগেই কিন্তু আপনাকে ওখানে মানে প্লাস্টিক যত যে কটা বোতল ফোতল আনবে তার জন্য কিন্তু আপনাকে ওখানে টাকা জমা দিয়ে আসতে হবে। এখানে বাই চান্স ফেলে গেলেন, ওখানে কিন্তু টাকাটা আর পাবেন না। কিন্তু আমি বলবো যে এখানে কিন্তু এরম একটা মানে যেহেতু প্লাস্টিক ফ্রি জোন, খুব একটা সুন্দর জায়গা, এখানে কিন্তু এটাকে নষ্ট করবেন না। তো বন্ধুরা, এখানে এই যে দ্বীপটাতে যে আপনারা আসবেন কিছুক্ষণ ঘোরার জন্য, এখানে কিন্তু দেখুন বসার জায়গা, মানে বসার জায়গা তো সেরকম নেই, এখানে ছাউনি মতো করা আছে, প্লাস এইখানে সিট করা আছে বসার জন্য, এখানেও সিট করা আছে। আর তার সাথে আছে কিন্তু এখানে দোলনা, দেখুন এখানে একটা দড়ির দোলনা আছে, ওইখানেও দোলনা আছে। তো আমাদের যে অমিতদা আছে, অমিতদা কিন্তু দোলনার মধ্যে বসে পড়েছে এই যে। তো এই দ্বীপটাতে আমরা ঘুরে নিয়েছি মোটামুটি। তো এবার আমরা চলে এসেছি যেখানে আমাদের নামিয়েছিল, আমরা ওখানেই চলে এসেছি। এবার বোট আসবে, তারপর আমরা এখান দিয়ে চলে যাব আমাদের মানে বোটিং পয়েন্ট, মানে যেখানে আমরা শুরু করেছিলাম। তো এখন বোট আসার জন্য আমরা ওয়েট করছি, বোট এলে তবে আমরা যাব। তো আমাদের যাওয়ার যে বোট, সেই বোট কিন্তু চলে এসছে, আর এই বোটে আমরা উঠে পড়েছি। কিন্তু এখন আমরা তিনজনাই আছি, যাবে কি না বুঝতে পারছি না।
আমরা অনেকক্ষণ ঘুরলাম, এনজয় করলাম। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর জায়গা, আপনাদেরকেও রেকমেন্ড করছি অবশ্যই।
তো বন্ধুরা চলে এসেছি আবার সেই বোটিং পয়েন্টে, আমরা যেখান থেকে উঠেছিলাম সেখানেই চলে এসেছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে আপনার 2:54, মানে মোটামুটি 3টে বাজতে যায় প্রায়। আর এখানে কিন্তু যতক্ষণ জোয়ারের জল, এই যে নদীটা দেখছেন, এখানে জোয়ারের জল যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু মানুষজনকে নিয়ে যাচ্ছে যেটা দেখছি। আর এখানে ভাটা হয়ে গেলে কিন্তু আর নিয়ে যায় না। তো এই সমস্ত মানে তথ্যগুলো দেওয়ার জন্য ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে গেছে, তো চলুন তো বেশি আর ভিডিওটা বাড়াবো না। আশা করি সমস্ত তথ্য আপনাদের আমি দিতে পারলাম এই বিচিত্রপুরের। তো এখন আমরা চলে যাব ওই সামনে যে হোটেলটা আছে সেই হোটেলে খাওয়া দাওয়া করব। এখান থেকে চলে যাব ওল্ড দীঘা, ওল্ড দীঘা থেকে আমরা বাস ধরে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গাতে নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন।